জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারত মিয়ানমার সীমান্তে অভিযান, নিহত 10। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের সেনা অভিযানে অন্তত 10 জন নিহত হয়েছেন। নিহতরা উগ্রপন্থী বলে দাবি করেছে সেনাবাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এবারে জানাবো রাজস্থান থেকে কথিত অবৈধ বাংলাদেশি হিসেবে চিহ্নিতদের ফেরত পাঠানো শুরু। ভারতের রাজস্থান রাজ্যের যোধপুর থেকে বিশেষ বিমানে করে কথিত অবৈধ বাংলাদেশি হিসেবে চিহ্নিত 148 জনকে ফেরত পাঠানোর জন্য কলকাতায় নিয়ে আসা হচ্ছে। এদিকে ১৩ লাখ আফগান শরণার্থীকে দেশে পাঠিয়েছে পাকিস্তান। পাকিস্তান সরকার ২০২৩ সালের নভেম্বরে শুরু হওয়া নির্বাসন অভিযানে এখন পর্যন্ত প্রায় ১৩ লাখ আফগান শরণার্থীকে প্রত্যাবাসন করেছেন। সংসদীয় সচিব মুক্তার আহমেদ মালিকের বরাতে অ্যাসোসিয়েটেড প্রেস অব পাকিস্তান এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জানাবো ভারতের উত্তরপ্রদেশে প্রায় ৩০০ মসজিদ মাদ্রাসা গুঁড়িয়ে দিল প্রশাসন। বুধবার স্থানীয় প্রশাসনের এক বিবৃতিতে জানা যায়, রাজ্যের নেপাল সীমান্তবর্তী জেলাগুলোতে অভিযান অব্যাহত রয়েছে। এতে এখন পর্যন্ত ২২৫টি অবৈধ মাদ্রাসা, ৩০টি মসজিদ, ২৫টি মাজার এবং ৬টি ঈদগাহ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আমরা ১৯৭১ সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতের বিরুদ্ধে চালানো অপারেশন বুনায়ান উন মারসুসের সাফল্যকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও শক্তিশালী জবাব দিয়ে ১৯৭১ সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। খবর জিও নিউজের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারত মিয়ানমার সীমান্তে অভিযান, নিহত ১০। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের সেনা অভিযানে অন্তত ১০ জন নিহত হয়েছেন। নিহতরা উগ্রপন্থী বলে দাবি সেনাবাহিনীর। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত মিয়ানমার সীমান্তের কাছে মণিপুরের চান্দেল জেলায় ওই সশস্ত্র উগ্রপন্থীরা যাতায়াত করছে, এরকম খবর গোয়েন্দা সূত্রে পায় সেনাবাহিনী। আসাম রাইফেলসের একটি দল সেখানে অপারেশন শুরু করে। সেনাবাহিনীর পূর্ব কমান্ড তাদের এক্স হ্যান্ডেলে লিখেছে যে, সন্দেহভাজন উগ্রপন্থীরা সেনা সদস্যদের উপরে গুলি চালালে পাল্টা গুলি চালায় বাহিনী, আর তাতেই ১০ জন উগ্রপন্থী মারা যায়। ওই অভিযান থেকে অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে এবং অভিযান এখনও চলছে বলে জানানো হয়েছে সেনাবাহিনীর ওই পোস্টে।
রাজস্থান থেকে কথিত অবৈধ বাংলাদেশি হিসেবে চিহ্নিতদের ফেরত পাঠানো শুরু। ভারতের রাজস্থান রাজ্যের যোধপুর থেকে বিশেষ বিমানে করে কথিত অবৈধ বাংলাদেশি হিসেবে চিহ্নিত ১৪৮ জনকে বুধবার ফেরত পাঠানোর জন্য কলকাতায় নিয়ে আসা হচ্ছে। রাজস্থানে গত কয়েকদিন ধরেই কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে বাংলাভাষী মুসলমানদের আটক করা হচ্ছে। এদের মধ্যে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়ের বাংলাভাষী মুসলমানরাও আছেন। রাজস্থান পুলিশ বলছে, এখন পর্যন্ত ১০০৮ জনকে আটক করা হয়েছে। তার মধ্যে ৭৬১ জনকে বাংলাদেশি বলে চিহ্নিত করতে পেরেছে তারা। এদেরকেই বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হলো বুধবার থেকে। রাজস্থান থেকে বিবিসির সহযোগী সংবাদদাতা মোহর সিং মিনা জানাচ্ছেন, প্রথম ধাপে ১৪৮ জনকে ফেরত পাঠানোর জন্য যোধপুরে বিমান বাহিনীর ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কলকাতায় হয়ে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর কথা আছে বলে রাজস্থান পুলিশের সূত্রগুলো বিবিসিকে জানিয়েছে। ভারতের উত্তরপ্রদেশে প্রায় ৩০০ মসজিদ মাদ্রাসা গুঁড়িয়ে দিল প্রশাসন। ভারতের উত্তরপ্রদেশে প্রায় ৩০০ মুসলিম স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। তাদের অভিযোগ, এসব স্থাপনা অবৈধভাবে নির্মিত হয়েছিল। বুধবার স্থানীয় প্রশাসনের এক বিবৃতিতে জানানো হয়, রাজ্যের নেপাল সীমান্তবর্তী জেলাগুলোতে অভিযান অব্যাহত রয়েছে। এতে এখন পর্যন্ত ২২৫টি অবৈধ মাদ্রাসা, ৩০টি মসজিদ, ২৫টি মাজার এবং ৬টি ঈদগাহ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মহারাজগঞ্জ, সিদ্ধার্থগঞ্জ, বালারামপুর, শ্রাবস্তি, বাহরাইচ, লাখিমপুর খেরি এবং পিলিভিত এই ৭ জেলায় অভিযান চলমান রয়েছে। বুধবার একই দিনেই মহারাজগঞ্জে ২টি, শ্রাবস্তি এবং বাইরচরে একটি করে স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মহারাজগঞ্জ জেলায় ফারেন্ডা তহসিলের সেমরাহানি গ্রাম এবং নৌতানুয়া তহসিলের জোগই গ্রামে নির্মিত দুটি তথাকথিত অবৈধ মাদ্রাসা ভেঙে ফেলা হয়। শ্রাবস্তির ভেঙা তফসিলের কলিমপুলওয়ালাতে সরকারি জমিতে নির্মিত একটি অনুমোদনহীন মাদ্রাসাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে বহরাইচে বন বিভাগের জমিতে একটি মাজার অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল অভিযোগ তুলে সেটিও উচ্ছেদ করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব অবৈধ স্থাপনা ভারত নেপাল সীমান্তের ১০ কিলোমিটার ভেতরে গড়ে তোলা হয়েছিল। সরকারি জমি, বনভূমি কিংবা অন্যান্য জনসম্পত্তি দখল করে গড়ে ওঠা এসব স্থাপনা ধর্মীয় রূপ পেলেও আইন মেনে গড়ে তোলা হয়নি বলে উল্লেখ করেছে প্রশাসন। এই অভিযানে অংশ নিচ্ছে স্থানীয় পুলিশ, জেলা প্রশাসন এবং ভূমি পরিদর্শন অধিদপ্তর। অবৈধ স্থাপনা নির্মাণের পেছনে কারা জড়িত তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ১৩ লাখ আফগান শরণার্থীকে দেশে পাঠিয়েছে পাকিস্তান। পাকিস্তান সরকার ২০২৩ সালের নভেম্বরে শুরু হওয়া নির্বাসন অভিযানে এখন পর্যন্ত প্রায় ১৩ লাখ আফগান শরণার্থীকে প্রত্যাবাসন করেছে। সংসদীয় সচিব মুখতার আহমেদ মালিকের বরাতে অ্যাসোসিয়েটেড অব প্রেস পাকিস্তান এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সরকার প্রাথমিকভাবে বলেছিল, তারা প্রথমে কোনো আইনি নথিপত্র ছাড়াই বিদেশিদের বহিষ্কারের উপর মনোনিবেশ করেছে এবং আফগান নাগরিকদের কার্ড, যা ২০১৭ সালে আফগান শরণার্থীদের অস্থায়ী আইনি মর্যাদা প্রদানের জন্য চালু করা নথি, এর মতো অন্যান্য বিভাগগুলো পরে অন্তর্ভুক্ত করা হবে। সংসদ অধিবেশনে আইন প্রণেতা আঞ্জুম আকিল খানের উত্থাপিত প্রশ্নের জবাবে মালিক বলেন, পাকিস্তানে প্রায় ৩০ লাখ আফগান শরণার্থী বসবাস করছে। এর মধ্যে ৮,১৩,০০০ জনের কাছে আফগান নাগরিকের কার্ড এবং ১৩ লাখের কাছে নিবন্ধনের প্রমাণ রয়েছে। তিনি উল্লেখ করেন, চিকিৎসা, শিক্ষা এবং ব্যবসায়িক উদ্দেশ্যে পাকিস্তানে প্রবেশ করতে ইচ্ছুক আফগান নাগরিকদের স্বাগত জানানো হচ্ছে, যদি তাদের কাছে পাকিস্তানি ভিসা এবং বৈধ কাগজপত্র থাকে। চলতি বছরের শুরুতে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমস্ত অবৈধ বিদেশি এবং এসিসি ধারকদের ৩১শে মার্চের মধ্যে দেশ ত্যাগ করতে বলা হয়েছিল। তা না হলে তাদের ১ এপ্রিল থেকে নির্বাসিত করা হবে। কর্তৃপক্ষ পরবর্তীতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার আফগান নাগরিককে নির্বাসিত করতে শুরু করে। উল্লেখ্য, দীর্ঘ ৪০ বছর ধরে চলা সংঘাতের সময় সীমান্ত অতিক্রম করে ২৮ লাখেরও বেশি আফগান শরণার্থী পাকিস্তানে আশ্রয় নিয়েছে।